আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ফয়সাল আহমেদ। আপনারা দেখছেন আমার চ্যানেল Karate Boy Foysal. চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওতে আমরা Boxing ক্লাসে তৃতীয় ক্লাসটি করব। তৃতীয় ক্লাস আজকে আমরা যে কৌশলটা শিখব সেটা মনোযোগ সহকারে শিখতে হলে সম্পূর্ণ ক্লাসটি না টেনে দেখতে থাকুন। তো গত ক্লাসগুলোতে বন্ধুরা আমরা ফেস পাঞ্চ এবং ভার্টিক্যাল পাঞ্চটা শিখেছিলাম। আজকে আমরা এই দুটো কৌশলকে একটু অ্যাডভান্স লেভেলে নিয়ে যাব, সেটা কীভাবে দেখতে থাকুন। সর্বপ্রথম আপনাকে সামনে বাম পাটা সামনে দিয়ে স্টান্স নিয়ে দাঁড়াতে হবে। আপনাকে সর্বপ্রথম যেটা করতে হবে, সামনের হাতে পাঞ্চ করতে হবে, পিছনের হাতে পাঞ্চ করতে হবে। এখন যেটা করবেন, আপনি সামনে এসে পড়বেন এক স্টেপ, পিছনের হাতে ভার্টিক্যাল পাঞ্চ, অ্যাগেন সামনের হাতে ভার্টিক্যাল পাঞ্চ, অ্যাগেন নিজের পজিশনে ফেরত চলে যাবেন। এতে হবে বন্ধুরা, যখন প্রতিপক্ষ আপনার দিকে আক্রমণে আসবেন, আপনি প্রথম তাদেরকে একটু ডজ দিলেন, তাকে এক স্টেপ ব্যাক দিয়ে দিলেন। তারপর আপনি যখন লেগ চেঞ্জ করে হঠাৎ করে একটা পাঞ্চ করবেন, দুইটা পাঞ্চ করবেন, সে কখন এটার জন্য তৈরি থাকবে না। বক্সিংয়ের বিভিন্ন কৌশল আছে, তবে এটা খুবই ইফেক্টিভ একটি কৌশল। আপনি যখন সেম লেগ চেঞ্জ করে যখন দাঁড়াবেন, ফেস পাঞ্চ, এক পা সামনে, অ্যাগেন অ্যাগেন। অবশ্যই খেয়াল রাখতে হবে আপনার যেন ফেস গার্ডটা ঠিক থাকে। আপনাকে সর্বপ্রথম ডজ দিতে হবে শত্রুপক্ষকে, প্রতিপক্ষকে। ডজ দেওয়ার সাথে সাথে আপনি লেগ চেঞ্জ করে পিছনের হাতে পাঞ্চ, সামনের হাতে পাঞ্চ, অ্যাগেন আপনার পজিশন। এবং লেগ চেঞ্জ যখন করবেন তখন এই কাজটা করে নেবেন। আপনার স্টান্স যেন ঠিক থাকে, আপনার ফেস গার্ডটা যেন সম্পূর্ণ ঠিক থাকে। এটা আপনি রাস্তাঘাটে মারামারিতেও আপনি খুব ভালোভাবে ব্যবহার করতে পারবেন এবং আপনি যখন Boxing ম্যাচে যাবেন এটা খুব ভালোভাবে এফেক্টিভ হবে। আর যদি পাঞ্চের বিষয়ে আসে, পাঞ্চ বন্ধুরা বিভিন্ন কমব্যাট ফাইটিংয়ে পাঞ্চটা ব্যবহার করা হয়। তো এটা আপনাকে নিয়মিত অবশ্যই প্রায় 100 বারের মতো প্র্যাকটিস করতে হবে বন্ধুরা। কেননা কোনো প্র্যাকটিসই আপনি যদি অল্প করেন তাহলে সেটা আপনার বডির সাথে সেট হবে না। এজন্য অবশ্যই যে কোনো কৌশল শেখার জন্য আপনাকে সেটা আয়ত্ত করার জন্য অবশ্যই 100 বারের মতো প্র্যাকটিস করতে হবে বন্ধুরা। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আপনারা যদি বাসায় কারাটে এবং Boxing শিখতে চান, যাদের পক্ষে কোনো একাডেমিতে গিয়ে শেখার সুযোগ বা সময় নেই, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে আমার পরবর্তী ক্লাস ভিডিওগুলো সবার আগে পেতে পারেন। আমি কারাটে এবং Boxing উভয়ের উপরেই ক্লাস ভিডিও আপলোড করে থাকি। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তবে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে এবং শেয়ার করতে ভুলবেন না। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।